কৈগেরা
এই যে এটা কিন্তু ঢোকার রাস্তা, একদম পাটাতন বিছিয়ে আছে। দেখো, বাহ, পদ্ম ফুলের উপরে কিন্তু দারুণ লাগছে দেখ।
হচ্ছে মহিলারা যে অবহেলিত সমাজে, মহিলারা সব জায়গাতেই।
হুম হুম সো গাইজ, এসে গেছি কিন্তু কৈগেড়া স্কুল মাঠ, ঠিক আছে। দেখো পেছনেই কিন্তু প্যান্ডেল রয়েছে। এটা কিন্তু আমি সেই মেয়ে, মানে একটা প্রদীপ প্রতিবাদী প্যান্ডেল আর কি, ঠিক আছে। তো স্কিপ না করে দেখো। সো গাইজ, এসে গেছি কিন্তু কৈগেড়া, আমি সেই মেয়ে থিমের নাম দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক।
কৈগেরা
এই হচ্ছে কিন্তু টোটাল প্যান্ডেল। তো চলো ভেতরটা যাই, ভেতরে কতটা কি হয়েছে পুরোটাই তোমাদেরকে দেখাবো, স্কিপ না করে কিন্তু দেখবে গাইজ। এখান দিয়ে কিন্তু ঢুকবে। আর এই যে কাজ কি সুন্দর হচ্ছে এখানে দেখো, এটা দিয়ে কিন্তু এন্ট্রি। এই যে এটা কিন্তু ঢোকার রাস্তা, একদম পাটাতন বিছিয়ে আছে। আর দেখো এখানে কিন্তু কাজগুলো রয়েছে, বিভিন্ন কাজ। আমি সেই মেয়ে, এই হচ্ছে কিন্তু থিম। ওকে, তো চলো যাই একটু একটু করে। দেখো কাজ কিন্তু চলছে। আর ভেতরটা দেবী মণ্ডপ, এখানেও কিন্তু কাজ চলছে। দেখো প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কাজ করা হয়েছে, এগুলো বাইরে থেকে দেখতে পাবে। এখানে আবার গিয়ে উঠলাম, উঠে কিন্তু নামবো আবার। দেখো এখানে একটা কিন্তু সুন্দর থিম করা হয়েছে নারকেল দড়ি দিয়ে। ওকে, তো এখান দিয়ে কিন্তু ঘুরে ঘুরেই আবার ওইদিকে যেতে হবে।
কৈগেরা।
কত সুন্দর কিন্তু কাজ করা আছে পুরোটাই। হুম হুম তো এখানেও কিন্তু একটা মডেল রয়েছে, দেখো দেখো এই হচ্ছে কিন্তু দেবী মণ্ডপ। ঠাকুর কিন্তু রেডি হয়ে গেছে গাইস। দেখো এখানে কিন্তু সব রেডি হচ্ছে। আরে কর্ণিক, কর্ণিক, বাহ, এই ইউনিক স্টাইল কর্ণিক, রাজমিস্ত্রির কর্ণিক। আর এখানে কিন্তু মাও রয়েছে,
মা ঠিক হয়ে গেছে, সলিড রেডি একদম, মা সাক্ষাৎ হয়ে আছে একদম।
মা একদম দাঁড়িয়ে গেছে কিন্তু। বাহ, পদ্ম ফুলের উপরে কিন্তু দারুণ লাগছে দেখতে।
ইউনিক স্টাইল একদম।
কাকা আমাদের একটু ভালো করে ছবিটা দিয়ে পাঠিয়ে দাও, ঠিক আছে?
দাদা শুভ মহালয়া।
আচ্ছা, রঙের কাজ করছি আমরা।
রঙের কাজ করছো, তো কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
পুজো আসছে, আগমনির সুর কিন্তু সকালবেলা বেজে গেছে,
হ্যাঁ
ঠিক আছে? তো দেখো, তো কদিন চলছে তোমাদের কাজ?
হ্যাঁ, দশ দিন।
তো তোমরা দশ দিন রং করছো?
হ্যাঁ
কন্নিক, এটা কিন্তু একটা আলাদা কিন্তু স্টাইল। হ্যাঁ সত্যিকারের এটা কিন্তু একটা রাজমিস্ত্রির কন্নিক।
হ্যাঁ, এটা স্টাইল হচ্ছে আর কি নতুন।
গাইজ এটা কিন্তু এই উপরে ঝুলবে, এই লালটাই কিন্তু ঝুলবে। এই যে কন্নিক আছে দেখছো, এই কন্নিক দেখো, এটাই কিন্তু টোটাল ওভারভিউটা প্যান্ডেলের ভেতরটার। দেখো এটাই কিন্তু বাহির এক্সিট আর কি, এখনও রেডি হয়নি, এক্ষুনি মানে কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে কিন্তু টোটাল ভিউজ। এই যে কৈগেড়া স্পোর্টিং ক্লাব, তার ক্লাবের একজন সদস্য সদস্যর সঙ্গে দেখা হলো। তো দাদা আপনার নামটা?
আমার নাম অনুপ কুমার মাইতি, আমি এই ক্লাবের একজন সদস্য।
আচ্ছা, এই যে পুজোর যে থিমটা, এই ভাবনাটা কিভাবে এলো?
এই ভাবনাটা হচ্ছে একটা মহিলাদেরকে নিয়ে। এর উদ্দেশ্য হচ্ছে মহিলারা যে অবহেলিত সমাজে, মহিলারা সব জায়গাতেই উপরে, চাঁদে যাচ্ছে মহিলা, রাষ্ট্রপতি মহিলা, বিচারপতি মহিলা, মুখ্যমন্ত্রী মহিলা, এবং বড় বড় ডাক্তার, আইএএস, আইপিএস সব মহিলা, কোনো অংশে কম নয়, কিন্তু সমাজে অবহেলিত এই মহিলারা।
হুম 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 হুম
সেটাকেই আমরা সমাজের চোখে সেই মহিলাদেরকে সবার কাছে তুলে ধরার জন্যেই আমরা আমাদের থিমের নাম দিয়েছি আমি সেই মহিলা।
হুম
আমি সেই মহিলা কথার অর্থ আমাদের মা, আমাদের বোন, বা সমাজের প্রত্যেকটি মহিলার উদ্দেশ্য করেই এই থিম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you দাদা। মানে মানে ব্যাপারটা শুনে ভালো লাগলো যে এইভাবে আপনারা ভাবছেন। তো উদ্বোধন কবে কি করছেন?
উদ্বোধন আমাদের ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী উদ্বোধন করবেন এই বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মানে অনলাইন তাই তো?
হ্যাঁ, ওনা এখানে প্রশাসন সবাই থাকবেন, এখানে বিধায়ক সকলেই থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা, পুরোটাই এই বৃহস্পতিবারই উদ্বোধন হয়?
হ্যাঁ, বৃহস্পতিবার সবাইকে আহ্বান করছি।
বৃহস্পতিবার মানে চতুর্থী কি না চতুর্থ?
হ্যাঁ, চতুর্থী পড়ে দুদিন চতুর্থী পড়েছে, এক বৃহস্পতিবার একটা চতুর্থী।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দাদা বলার জন্য।
কৈগেরা স্পোর্টিং, কৈগেরা স্পোর্টিং, কৈগেরা স্পোর্টিং। সাগর নদী এপার ওপার, রাখি পাহাড় চূড়ায় পা, মহাকাশ জয় করেছি আমি সুনিতা। দানব দলনী।
দুর্গা আমি, আমি অন্নপূর্ণা, সবার সঙ্গে এগিয়ে থাকি ঝরে যাবার গা। আমি দাসী নই দেবী, আমি ভীতু নই জেদি, আমার জন্য আসুন।
সো গাইজ, এই কিন্তু কৈগেড়া স্কুল মাঠের যে প্যান্ডেলটা তোমাদেরকে পুরোটা দেখালাম। যদি ভালো লেগে থাকে তো please like share comment and সাবস্ক্রাইবটা করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাও। এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।